বিদ্যালয়ের গাফিলতিতে মাধ্যমিক পরীক্ষায় বসতে পারছে না ছাত্র। আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকের ধনিরামপুর ১ নম্বর অঞ্চলের বেগম রাবিয়া খাতুন বিদ্যালয়ের এক ছাত্র বিদ্যালয়ের গাফিলতির কারণে মাধ্যমিক পরীক্ষায় বসতে পারছে না বলে অভিযোগ। জিৎ উড়াও নামের ওই ছাত্রের পরিবারের অভিযোগ, সময়মতো সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করা সত্ত্বেও বিদ্যালয় কর্তৃপক্ষ দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিয়েছে, যার ফলে সে পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ হারিয়েছে। পরিবার সূত্রে জানা গিয়েছে, জিৎ যথাযথভাবে ফর্ম পূরণ করেছিল এবং স্কুলের নির্দেশনা মেনে চলেছিল, কিন্তু বিদ্যালয়ের প্রশাসনিক গাফিলতির কারণে তার নাম পরীক্ষার তালিকায় অন্তর্ভুক্ত করা হয়নি। বিষয়টি জানাজানি হওয়ার পর অভিভাবকরা বিদ্যালয় কর্তৃপক্ষের কাছে অভিযোগ জানান, তবে এখনও কোনো সমস্যার সমাধান হয়নি। এ ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা। তাদের মতে, বিদ্যালয়ের দায়িত্বহীনতার ফলে এক মেধাবী ছাত্রের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে। জিৎ এবং তার পরিবার বিষয়টি সংশ্লিষ্ট শিক্ষা দপ্তর ও জেলা প্রশাসনের নজরে আনার চেষ্টা করছেন। এ বিষয়ে বিদ্যালয় কর্তৃপক্ষ জানান, অতি শীঘ্রই এই সমস্যার সমাধান করা হচ্ছে। ছাত্রটি যাতে পরীক্ষায় বসতে পারে সেটি যথাযথ ব্যবস্থা নেওয়া হচ্ছে। তবে শিক্ষার মতো গুরুত্বপূর্ণ ক্ষেত্রে ধরনের গাফিলতি প্রশাসনের দায়িত্ব জ্ঞান নিয়ে প্রশ্ন তুলছে। জিৎ ওরাও যাতে তার ন্যায় বিচার পায় এবং পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে, সেজন্য প্রশাসনিক হস্তক্ষেপের দাবি জানিয়েছেন স্থানীয়রা।
মাধ্যমিক দেওয়ার কথা ছিল, লেকিন কি করব, তিনজনে ছিল না, তিনটা ছাত্র ছিল। তো এ তিনজনের তো দুই তিনজনের তো এই অ্যাডমিট কার্ডটা হয়েছিল, লেকিন তিনজনের তো ও কি যে বলে হ্যাঁ, তিনজনের একই নাম ছিল, জিতুরাম জিতুরাম।
মানে তিনজনের একই নাম ছিল নাকি?
তো দুইজনের হয়ে গেছে অ্যাডমিট কার্ডটা, আমার হয়নি।
আচ্ছা, তা এমনটা জানা যাচ্ছে যে দুইজনের মধ্যে একজন ফেল হয়েছিল।
হ্যাঁ, দুইজনের মধ্যে একজন ফেল হয়েছিল।
তুমি তো পাস করছিলে।
হ্যাঁ, আমি পাস করছিলাম, লেকিন ওর অ্যাডমিট কার্ড হয়ে গেছে, আমার হয়নি।
আপনার স্কুল থেকে কি বললো তোমাকে?
স্কুল থেকে তো বললো, স্কুল থেকে
এক বছর থাকতে বললো?
হ্যাঁ, এক বছর থাক বল।
स्कूल में जात रहे पूरा गेला कि साल पूरा ट्यूशन उशन पढ़लक, पूरा पढ़बो कहला गरीब पढ़ुआलो। हाँ, सेकर बाद में एखन मास्टर आए के हेड सर आए के यहाँ घरे कहा थे कि इस साल अब देवे के नहीं सकी, आगे साल देवे के सकी।
काले?
इस साल की का जनू मन का एक ठो आवेला पोटल पोटल कहा रहे, मैं तो उतना बांग्ला नहीं जाना ना, पोटल नहीं आया है ओकर से डिस्टर्ब हो जाए से होबे नहीं करे कहा।
तो कोनो निकाला से के लिए?
तब हमने अब का कहा ओकर में अब मास्टर कहा थे छोड़ा चल जाए, मोर बेटा चल जा रहे स्कूल, बाद में ओकर से भेंट करबो कहलक, बाद में करलक कि नहीं करलक वो जाने।
का नाम है क्या तोर बेटा का?
जीत जीतूराम।
रौरे का नाम?
पुनई उरांव।
कौन स्कूल पढ़े लिखे?
रबिया स्कूल।
উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং। আপনি কি আলু চাষি? আপনি কি আলুর ভালো ফলন চান? তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন। সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ির সুপার মার্কেটে।
দোকান মালিক সোহেল দাস। পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান। এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায়। যোগাযোগ নাম্বার 9064944025 অথবা 9907002979 অথবা 8967640014 এই নাম্বারে।